সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আজকে ভারত পাকিস্তানের মধ্যে যে খারাপ সম্পর্ক তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সেটিরই খবর জানাবো আমি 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 আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে, আপনারা অনেকদিন থেকে জানেন যে পাকিস্তান ভারত দুইটা দেশ একদম সাপে নইলে সম্পর্ক। যেমন সাপ বেজির মধ্যে সম্পর্ক, ঠিক তেমনি ভাবে এদের মধ্যে এরকমই সম্পর্ক। তো এই সম্পর্ক আরো তীব্রভাবে খারাপ হচ্ছে। আপনারা জানেন যে ভারত কাশ্মীরে যে ভয়াবহ হামলা হয়েছে পর্যটকদের উপর, যেখানে ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন। আর এই ঘটনায় ভারত কিন্তু পাকিস্তানকে দায়ী করছে। আর এর জেরে ভারত পাকিস্তানের উপর পাঁচটি কড়া পদক্ষেপ নিয়েছেন। কি কি কড়া পদ কি কি কড়া পদক্ষেপ নিয়েছেন সেই খবরটি আমি এখন আপনাদের মাঝে জানাতে চলছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলেই আপনারা জানবেন এই কি কি পাঁচটি কড়া পদক্ষেপ। খবর হচ্ছে, ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের লক্ষ্য করে ভয়াবহ হামলা ও এই হামলায় ছাব্বিশ জন ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর প্রাথমিকভাবে প্রতিবেশী দেশ পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি কঠোর পদক্ষেপ নিয়েছেন। বুধবার রাজধানীর নয়াদিল্লিতে নিজের সরকারি বাসভবনে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির সিসিএস সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় আড়াই ঘন্টার সেই বৈঠকে কয়েকটি পদক্ষেপ গ্রহণ এবং সেই বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে স্থানীয় সময় রাত নয়টার দিকে সাংবাদিকদের মুখোমুখি হন সিসিএস এর সদস্যরা। সেখানে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ ঘোষণা করেন। এগুলো হলো, প্রথম এক এক হচ্ছে সিন্ধু পানি বন্টন চুক্তিতে স্থগিত আদেশ। তো ভারত ও পাকিস্তানের মধ্যে দিয়ে বহমান সিন্ধু নদের পানি বন্টন চুক্তিতে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালের উনিশ সেপ্টেম্বর করাচিতে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও Pakistan president field marshal Ayub Khan এই চুক্তি স্বাক্ষর করেছিলেন। বিশ্বে এখন পর্যন্ত সবচেয়ে সফল পানি বন্টন চুক্তি হিসেবে বিবেচনা করা হয় ভারত পাকিস্তানের এই চুক্তিতে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বুধবারের সিদ্ধান্ত অনুযায়ী যতদিন পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তারা তার সমর্থন প্রত্যাহার না করছে, ততদিন এই চুক্তি স্থগিত থাকবে।
এবারে দ্বিতীয় যে পদক্ষেপ সেটি জানাবো, এটা হচ্ছে আটারি ওয়াঘা সীমান্ত ক্রসিং বন্ধ। পাঞ্জাবের আটারি ওয়াঘা সীমান্ত ক্রসিং অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের যেসব নাগরিক এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং বর্তমানে অবস্থান করেছেন তাদেরকে আগামী এক মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে। ওই সময়সীমার মধ্যে এই সীমান্ত দিয়েই ফিরে যেতে হবে তাদেরকে। এবার এবারে জানাবো তৃতীয় যে পদক্ষেপটি নেওয়া হয়েছে সেটি, পাকিস্তানের জন্য বন্ধ সার্ক ভিসা। সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প এস ভিইএস এর অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। অতীতে এই ভিসায় প্রবেশের জন্য যত পাকিস্তানিদের জন্য অনুমতি দেওয়া হয়েছে সব বাতিল করা হচ্ছে। সে সঙ্গে এই ভিসা প্রকল্পের অধীনে যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের দেশ ছাড়তে হবে। উল্লেখ্য, এস ভিইএস হল সার্ক এর দেশগুলোর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ ও শ্রীলঙ্কার মধ্যে স্বাক্ষরিত একটি বিশেষ চুক্তি, যার মাধ্যমে ব্যক্তিগত ভিসা ছাড়াও এই সাত দেশের মধ্যে যাতায়াত করতে পারেন নাগরিকরা। পাকিস্তানের ক্ষেত্রে এই অনুমতি তুলে নিচ্ছে ভারত। এবারে চার নম্বর যে পদক্ষেপ সেটি জানাবো, দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা উপদেষ্টাদের প্রত্যাহার। এটি হচ্ছে চার নম্বর পদক্ষেপ। ইসলামাবাদে উপস্থিত ভারতীয় ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা ও বিমান বাহিনীর উপদেষ্টাকে ফিরিয়ে নিচ্ছে ভারত। তাদের সহকারীদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। সে সঙ্গে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানের দূতাবাস প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বিমান বাহিনীর উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং ভারতে ছাড়ার জন্য তাদের এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। এবারে পাঁচ নম্বর যে পদক্ষেপ, ইসলামাবাদে ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পঁচপান্ন থেকে কমিয়ে তিরিশ করা হচ্ছে। এক মে দুই হাজার পঁচিশ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। উল্লেখ্য, মঙ্গলবার পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় মোট ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পঁচিশ জন ভারতীয়, একজন নেপালি নাগরিক রয়েছেন। অভিযোগ, পর্যটকদের ধর্ম পরিচয়ের ভিত্তিতে বেছে বেছে গুলি করা হয়েছে। এই ঘটনার পর তিনি এই ঘটনার পর তিন বাহিনীকেই সজাগ থাকার নির্দেশ দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। উচ্চ পর্যায়ের সতর্কতা জারি করা হয়েছে। পাঁচ সিদ্ধান্তের কথা জানিয়ে সাংবাদিক বৈঠক শেষ করেছেন পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র সচিব ব্যতীত সংবাদ সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো সদস্য সাংবাদিকদের কোনো প্রশ্ন গ্রহণ করেননি।
তো এই হচ্ছে ভারতের যে পাঁচটি কড়া পদক্ষেপ সেটির খবর জানলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।